নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। কালকের অনেকগুলো জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলোই এখন আমি একটু রোদ্দুরে দিয়ে দিচ্ছি। রোদ্দুর খুব একটা এখানে এখনও আসেনি, তবে একটু পরেই চলে আসবে। জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এসেছিলাম ওপরে। ওপরের ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ঘরটা মা নাতাও দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ অনেকটা শুকিয়েও গিয়েছে। আর দেখো দোপাটি ফুলের গাছগুলোয় গাছ ভর্তি ফুল হয়েছে। ফুল সত্যি গাছেই ভালো লাগে, তুলে নিলে একটুকু ভালো লাগে না, তাই কিন্তু আমি কাউকে গাছ থেকে ফুল তুলতে দিইনি। ফুলের কালারটাও খুবই সুন্দর। আজকে ছেলে সকাল থেকে বায়না ধরেছে ম্যাগি খাবে। বাড়িতে দুটো ম্যাগি ছিল, দুটো ম্যাগিই আমি করে নিচ্ছি। তবে আমার ছেলে দুটো ম্যাগি খাবে না, ও একটার অর্ধেকটাও খায় না। আমিও খেয়ে নেবো, তাই জন্য দুটোই করে নিচ্ছি। আমার ছেলে খুব একটা ম্যাগি খেতে পছন্দ করে না, তো সেই জন্য আমি ভাবলাম আজকে দুটো যেহেতু ম্যাগি রয়েছে খেয়েই নিই একসাথে করে, মা আর ছেলে মিলে। আর আজকে এমনিতেও মুড়ি খাবার কিছু হবে না, কালকের অনেকটা তরকারি রয়েছে, ওই তরকারিটা দিয়ে সবাই আজকে মুড়ি খেয়ে নেবে। আমার জানো তো এইরকম করে ম্যাগির থেকে যে সবজি দিয়ে ম্যাগিটা হয় ওটা বেশি ভালো লাগে, বাটার দিয়ে সবজি দিয়ে। কিন্তু বাটার তো বাড়িতে নেই, আর সবজি থাকলেও বাটারটা নেই, বাটার দিলে বেশি খেতে ভালো লাগে। তো ভাবলাম এমনি নর্মালি করি, গরম গরম খেতে কিন্তু মন্দ লাগেনি, বেশ ভালোই লাগছিলো। আসলে অনেক দিন পর খেলাম তাই। ছেলে আবার ম্যাগির সাথে একটা সসও নিয়েছিল, আমি একটু চাইতে আমাকে এক ফোঁটা দিয়ে নিয়ে চলে গেল। আজকে নিয়ে এসছে চিকেন। আর ছেলের আজকে সকাল থেকে একের পর এক বায়না শুরু হয়েছে, আবার খাবে বিরিয়ানি। তো বিরিয়ানি মা আর বাবা খায় না, আমরা তিনজনেই খাবো। তিনজন তো নয়, দুজনই। ছেলেকে ধরা আর না ধরা, ও আর কতটাই খাবে, ওই শুধু বায়না। একটা গোটা মুরগিই নিয়ে এসেছিলো, মুরগিটা ভেতর থেকে একদম পরিষ্কার করে রোম পরিষ্কার করে নিয়ে এসেছিলো। আমি শুধু বাড়িতে কেটে নিয়ে নিলাম। এইভাবে পরিষ্কার করে আনলে বেশ সুবিধাই হয়, আর না কেটে আনলেও বেশ সুবিধা হয়, পিসটা নিজেদের মন মতো করা যায়।
দুদিকে
দুদিকে এখন হাঁড়ি বসিয়ে দিচ্ছি, কারণ দুদিকেই আমাকে ভাত বসাতে হবে। একটাই হচ্ছে মা বাবার জন্য আর একটাই বিরিয়ানির জন্য। তো ওইদিকে মা বাবা ভাতটা তুলে দিয়েছি, আর এইদিকে বিরিয়ানির চালটাও তুলে দেবো। ভালো করে এখন ধুয়ে নিলাম দু তিনবার ধরে।
জলটা ফুটে গেছে, ওটা গোটা গরম মশলা একটুখানি রিফাইন তেল দিয়ে আর চালটা তুলে দিলাম। আর এই ভাতটা তো বেশিক্ষণ হতে সময় লাগে না, তো হয়ে গিয়েছে। আমি এখন বিরিয়ানির ভাতের মারটা গড়িয়ে নিলাম। এবারে মাংসটা আমি ম্যারিনেট করে রাখবো, সেই জন্য মাংসটাতে আমি আগেই একটুখানি লবণ মাখিয়ে রেখেছিলাম। তারপরে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম আদা রসুন বাটা একটু করে আর ওর রসটা, আর একটুখানি লেবু চিপে দিয়েছি, ওই অর্ধেকটার মতো লেবু দিয়েছি। এটা সতেরোশোর মতো মাংস রয়েছে, তো অর্ধেকটা লেবু দিয়েছি আর একটুখানি লবণও কিন্তু আমি দিয়েছিলাম। এর মধ্যে আমি কোনো প্রকার তেল দিইনি, তেল দিলে নাকি এই যে ভেতরে মশলাগুলো প্রবেশ করতে পারে না, তেলটাই নাকি লক করে দেয়, তো সেই জন্য আমি আর তেল দিলাম না। ওটা তো কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে চিনি, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে ওর মধ্যে একটু লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। এবার বাদামি বাদামি করে পেঁয়াজটা ভাজা হয়ে যাবার পর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর টমেটো। তারপরে হলুদ আর লঙ্কাটা একটু জলের মধ্যে গুলে দিয়ে দিলাম। জলের মধ্যে গুলে দিলে মশলাটা সহজে পুড়ে যায় না, তো সেই জন্য আমি যে কোনো গুঁড়ো মশলা বেশিরভাগ জলের মধ্যে গুলেই দিই। তো মশলাটা এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেবার পর যে ম্যারিনেট করা মাংসটা এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে ভালো করে এখন আমি কষিয়ে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু কোনো রকম বিরিয়ানি মশলা কিংবা কেওড়ার জল আর গোলাপ জল আমি কিন্তু এর মধ্যে অ্যাড করিনি মাংসটার মধ্যে। কারণটা হলো বাবা যেহেতু বাবা মা মাংসটা খাবে আর ওই সব গন্ধ বাবা মা নিতে পারে না, তো সেই জন্যই আমি ওতে দিইনি। আর এখন আমি এবার বিরিয়ানিটা করে নেব, যেরকমভাবে বিরিয়ানি সাজিয়ে নেয় লেয়ার বাই লেয়ার। প্রথমে আমি দিয়েছি হাঁড়ির মধ্যে ঘি আর দিয়েছি একটুখানি মাংসর গ্রেভি। দেওয়ার পর রাইসটা কিছুটা দিয়ে দিয়েছি। এখন দুধের গুলে নেওয়া কেওড়ার জল আর মিঠা আতর গোলাপ জল যেটা দুধে গুলে নিয়েছি ওটা ক চামচ দিয়ে দিলাম। তারপরে মাংসটাকে সাজিয়ে নিলাম, কিছুটা করে গ্রেভি দিয়ে দিলাম, তার আর স্বাদ মতো চিনি লবণও দিয়েছিলাম। আবারও আমি ওর মধ্যে রাইসটা দিয়ে দিচ্ছি। আবারও এর মধ্যে যেমন আমি প্রথমে লেয়ার করেছি দুধের মধ্যে গুলে রাখা মিঠা আতর গোলাপ জল কেওড়া জল ওটাকে দিয়ে ঘি দিয়ে পরিমাণ মতো চিনি লবণ দিয়ে আবারও আমি মাংসটাকে সাজিয়ে নিচ্ছি। আর অল্প পরিমাণে আমি এতে মাংস দেবো, যেহেতু শুধু আমরা দুজনাই খাবো বলতে গেলে, আর মাংস তো কষা রেখেইছি, তো সেই জন্য বিরিয়ানির মধ্যে বেশি করে মাংস দেবো না। আর আমি কোনো ব্রেস্তা ব্যবহার করিনি আর ডিমও দিইনি, কারণ অত কিছু কে খাবে, খেতে পারবো না, সেই জন্য দিয়ে আমি নষ্ট করিনি। তো সব কিছু লেয়ার বাই লেয়ার সাজিয়ে নিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে ওটায় একটা ভারী পোড়েন চাপা দিয়ে দিয়েছি। পাশে আমার চিকেন কষাটাও হয়ে গিয়েছে। আর এখন আমি স্নান করে চলে এসেছি। এবার চলো সবাইকে খেতে দেবো। আর ভালো মন্দ কিছু একটা রান্না করলে মনে হয় কখন সেটা খাবো, খেয়ে দেখবো কীরকমটা হয়েছে। তো দেখতেই পাচ্ছ চিকেন কষার কালারটা কত সুন্দর এসেছে। চিকেনটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। তার সাথে স্যালাডে রেখেছিলাম পেঁয়াজ, আর এখানে রেখেছিলাম ধনে পাতার চাটনি। বিরিয়ানিতে ধনে পাতার চাটনি নইলে ঠিক হয় না। ধনে পাতার চাটনি দিয়ে বিরিয়ানি খাবে, দেখবে খুবই সুন্দর লাগবে। এখানে তো বাবাদের জন্য ভাত হয়েই ছিল। তো এখন আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সাথে আমিও খেতে বসে গেছি। বিরিয়ানিটা কিন্তু খুবই ভালো লাগছিল। নর্মালি বাড়িতে যেরকম নর্মাল বানানো হয় সেরকমই। যারা নর্মাল মানে খেতে ভালোবাসো তারা এইরকমভাবে বাড়িতে ট্রাই করতে পারো, তোমাদের কোনো অসুবিধা হবে না, খেতে পারবে। মাও কিন্তু অল্প অল্প খেয়েছিল। তো আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা যারা আমার এই ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটির পাশে থেকো। ধন্যবাদ।